এই যে আসেন, আপনি যখন জানতে চাচ্ছেন আপনি দেখিয়ে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখ। সরিষার তেলের কারখানা।
এখানে আপনি জামাতে তেল লাগবে, তেল লাগলে কিন্তু এটা আবার ইয়ে, এই যে সরিষাটা উপরে দেয়, দিলে এই যে ফাঁক দেখছেন, আমি যে বলছি কথা মিলছে, এইখানে পরে যখন মোটর চালাটা ঘুরে তখন এই ঘুরের সাথে একটু চাপ খাইয়া আস্তে আস্তে তেল ইয়ে হইয়া এই এখানে পড়ে ওখানে পড়ে,
আচ্ছা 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 আচ্ছা। জি জি। আচ্ছা, এই জিনিসটা ঘুরে, এটা এই মাঝখানের এই জিনিসটা ঘুরে,
এইটা ঘুরে না, এটা ঘুরে, ওইটা ঠিক থাকে, এটা ঘুরে, ওইটা ঠিক থাকে, ওইটা এটা ঘুরে, এই এই এটা এটা ওই যে মোটর এটা ঘুরে, এটা ঘুরলে এটা ঘুরে, এইটা ঘুরে,
এটা ঘুরে। ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এটা ঠিক থাকে, এটাই ঘুরে। আচ্ছা আচ্ছা, তেল বাহির হয়।
বাইরে এখানে পড়ে, এখান থেকে এই ওই ওইতে যা পরে ওইখান থেকে তোলা হয়। এটা ওই যে খেজুর গাছের রস যেরকম খেজুর রস পড়ে না, ওইরকম
আচ্ছা, জি জি জি। তাহলে এখানে এই সবগুলাই কি এই একই প্রসেস?
সব এক প্রসেস, সব এক প্রসেস।
আচ্ছা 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 আচ্ছা। আর যেটা খৈল ওইটা কোন জায়গা দিয়ে বের হয়?
এখানে পাউডার, এখানে তো খৈল হয় না, এখানে 30 থেকে 50 ভাগ বের হবে, তো এখানে তো খৈল হয় না, তো বাকি পাউডারটা উঠে নিয়ে ওই মেশিনে দেওয়া হয়।
আচ্ছা,
তো ওইখান থেকে ওইটা বাই রিসাইকেল হইতে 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 তেলটা বের হয়ে গেলে ওটা খৈল হয়ে যায়।
তেল বাহির হয়ে যে পাউডারটা থেকে যায়, এখানে অবশিষ্ট কিছু থাকে না?
এখানে তেল বের হওয়ার পরে তো সব পাউডার থেকে যায় তুলি, তো এগুলি উঠিয়ে নিয়ে মেশিনে দেওয়া হয়, এগুলি মেশিনে দিতে হয়, নাহলে তো আমাকে তেল কেজি বিক্রি করতে হবে 800 টাকা 1000 টাকা।
হ্যাঁ, পাউডার এখান থেকে আবার বাহির করে মেশিনে দেন। আচ্ছা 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 আচ্ছা, ওই পাউডারগুলো দিয়ে কি খোলটা?
এই খৈলটা হয় ওই পাউডার থেকে যখন তেলগুলি সে বের হয়ে যায় তখন এই খৈলটা হয়ে যায়।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই পাউডারগুলো মেশিনে দিয়ে ওই পাউডার থেকে পুনরায় তেল বাহির হয়।
এবার আপনি ক্লিয়ার? আপনার 30 থেকে 50 ভাগ বা 60 ভাগ তেল তেল বের হয়, তো বাকি তেল তো বের করতে হবে, ওইটা মেশিন থেকে বের করতে হবে, ওইটাকে আমরা বলি মেশিনের তেল।
হ্যাঁ, বাকি তেল আবার মেশিনে দিয়ে বাহির করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এখন যাই, এবার যা ক্লিয়ার বুঝতে পারছি।
এবার আপনি ক্লিয়ার? আবার না, এ দুই আবার ওই মেশিনে যে সরিষা ভাঙানো হইব ওইটাকে মেশিনের তেল বলি আমরা।
এই জন্য তেলের দুই রেট। হুম। জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যে ওইটা এখানে দেওয়া হবে না, টোটালি ওই জায়গায়।
সরাসরি ওইখানে দিয়ে ইয়া করতে হয়, আপনার সরিষার তেল ভাঙানো যায়, ঠিক আছে, কিন্তু ঘানি থাকলে মেশিন থাকতেই হবে, আর নাহলে কিন্তু তেল বিক্রি করতে পারবেন না 1000 টাকা 800 টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। জি। বস্তায় তো সব সরিষা না ভাই?
এগুলো সব সরিষা।
আহারে আল্লাহ।
এবার কি আপনি বুঝছেন?
জি ভাই, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দেখানোর জন্য এবং সুন্দরভাবে বুঝিয়ে বলার জন্য।
আর কোনো প্রশ্ন থাকলে আপনি তেল কোনটা নেবেন?
সম্মানিত দর্শক, এই যে সামনে দেখা যাচ্ছে যে এগুলাই আর কি, এটাই মূলত কাঠের ঘানি। তো এখানে তো কোনো কাঠ নেই, লোহা। লোহা বলতে কি, আগের যুগে আপনার কাঠের ঘানি গরু দিয়ে ঘুরাইয়া তেল বাহির করতো। তো এখন যেহেতু গরুর প্রচলনটা কম, যোগ নাই, এজন্য মোটর দিয়ে, এই যে মোটর দিয়ে ঘুরানো হয়।
এই ভিতরে এই যে এগুলো কাঠ মূলত, ওইটাই শুধু লোহা। তো ভিতরের অংশটা ঘুরে এগুলো এই জিনিসগুলো মোটরের মাধ্যমে ঘুরাইলে মধ্যখানের যে কালো লোহাটা সেটা ঠিক থাকে, শুধু নীল যে বালতির মতো দেখা যাচ্ছে ওইটাই ঘুরে, ওইখানের ভিতরে সরিষা দেওয়া হয়। তো নিচ দিয়ে তেল বাহির হয়, ওই যে এ আপনার সাদা দেখা যাচ্ছে বালতি, সেখানে তেল পড়ে। এটাই মূলত কাঠের ঘানির তেল। এটার রেট একটু বেশি, 250 টাকা, এটা কারখানা। তো ওখান থেকে তেল বাহির করার পর আপনার পরে যে এই ঘানির ভিতরে তেল বাহির হয়ে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন পাউডার, এই পাউডারগুলো এখানে থেকে যায়। এই যে সরিষা দিছে ওনারা, এই পাউডারগুলো থেকে গেলে এখান থেকে কিন্তু ঘানিতে কিন্তু সম্পূর্ণ তেল বাহির হয় না, পাউডারের মধ্যে আপনার কিছু তেল থেকে যায়, 40% তেল থেকে যায়। এই তেল, এই পাউডারগুলো আবার পুনরায় এখানে মেশিনে দিয়ে, এই যে মেশিন তো আমি উপরে দেখতে পাচ্ছি না, এই যে মেশিনে দিয়ে ভালোভাবে পুনরায় দ্বিতীয়বারে তেলগুলো বাহির করা হয়। সেই তেলগুলোই হচ্ছে মেশিনের তেল। এজন্য সেই মেশিনের তেলগুলোর রেট একটু কম। এই যে তেল মনে হয় এইখান দিয়ে পরে মেশিনের তেল, মেশিনেরটা একটু কম রেট। এই যে মেশিনের ভিতর কি আছে আমি তো দেখি না, মনে হয় পাউডারগুলো এই জায়গায় দেওয়া হয়। এই জন্যই মূলত মেশিনের তেলের রেট একটু কম, আর কাঠের ঘানিতে ভাঙানো তেলের রেট একটু বেশি। এই সরিষার তেলের কারখানাতে আসলাম। দুঃখের বিষয় হচ্ছে মেশিনটি এখন চলে না, অফ আছে। তো যাই হোক, আপনাদেরকে মেশিন, এই যে বিশাল মোটর, মোটরের মাধ্যমে এটা সম্পূর্ণ বিশাল আকারের মোটর, দানব আকৃতির এক মোটর। এই মোটর দিয়ে এই দুইটা মেশিন চালানো হয়। এই যে বস্তায় বস্তায় সব সরিষা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে এগুলো, হ্যাঁ এই যে এগুলো সরিষা একদম, এটা কালো সরিষা, একেবারেই আমাদের দেশি কালো সরিষা। আর এইখানে দেখা যাচ্ছে লাল সরিষা, অর্থাৎ হলুদ, এই যে হলুদ রঙের সরিষা দুটাই। এই যে দ্বিতীয়বারে মেশিনে দেওয়ার পর একেবারে ভালোভাবে চিবিয়ে তেল বাহির হওয়ার পর আপনার মেশিন থেকে খৈল এই বাহির হয়, এগুলা গরুর খাবার, এগুলা বিক্রি করা হয়। এই ভিডিওটি শেয়ার করে দিবেন। অঙ্ক তেল দুই রকমের আছে ভাই। এই জায়গায় এই বিষয় এটা একটু বলেন, ওই যে যেটারে ফিল্টারিং বলি।
এটা ফিল্টার, এখানে তেল পরিষ্কার করা হয়। হ্যাঁ, এটার আগে যদি আমি তেল ফিল্টার না করি, তা ওই যে অনেকে করে কি আপনার তেল বসায় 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 আপনার ওই যে দেয়, পরে দেখা গেছে ওই তেলটা বলে রোদ্রে দিয়ে খাবেন, কিন্তু ওইটাতে তারপরেও দেখা গেছে 10% বা 20% ময়লা থেকে যায়, ওইটা এখানে পরিষ্কার করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হুম, আচ্ছা আচ্ছা, আপনারা ময়লা পরিষ্কারের জন্য মূলত এই জায়গায় ফিল্টারিং করা হয়।
ফিল্টারই করি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, মোহাম্মদ ওসমান গনি।
কি নাম জানি আপনার? ওসমান গনি ভাই। ঠিক আছে দর্শক, যাদের